কাজেই যেসব গণতান্ত্রিক শক্তি দেশে আসলে গণতন্ত্রের রাজনীতি করতে চান, রাজনৈতিক মত দমনের রাজনীতি করতে চান না, তারা গণতন্ত্রের পক্ষের মানুষের সমর্থনের দিকে, তারা এইসব মত দমনকারী, স্বৈরাচারী, ফ্যাসিবাদী নিপীড়ক শক্তির দিকে হাঁটেন না। কপালে কিন্তু শনি আছে। বন্ধুগণ, আমরা একটা খুবই ভয়ানক সময়ের দিকে আগাচ্ছি। বন্ধুগণ, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শেখে না। বন্ধুগণ, আজকে যারা হামলা মামলা করতেছে এদের একদিন পতন হবে। এরা আজকে মহা উল্লাসে, এরা আজকে মহা ক্ষমতায় নৃত্য করছে, কিন্তু বন্ধুগণ, এদেরকে ইতিহাসে বারবার এই জনগণের শক্তি প্রতিরোধ করেছে। বন্ধুগণ, সেই শক্তিটা হচ্ছে আমরা। আমাদের বারবার রক্ত ঝরে, আমাদের বারবার রাজপথে আমাদের উপর হামলা করা হয়, আমাদেরকে মামলা দেওয়া হয়। বন্ধুগণ, আজকে আবুল সরকারের পক্ষে সংগঠিত হইতে পারলে আমাদের লড়াইটা সম্ভবত একটু কম রক্তক্ষয়ী হবে। যত দ্রুত সংগঠিত হতে পারবো তত দ্রুত গণপ্রতিরোধ গড়ে উঠবে। সময় এসেছে এই ফ্যাসিবাদী শক্তিকে অঙ্কুরেই বিনষ্ট করে দেওয়ার। বন্ধুগণ, আর যারা এই ধর্ম অবমাননার রব তুলছেন তাদেরকে একটু চিনে নেন আপনারা, কারণ যখন এই নবী প্রেমের কথা বলে তারা এইসব হামলাগুলা ঘটায়, তখন আপনারা অন্যদিকে দেখতে পান যে তাদের যদি আসলেই নবীর দুরুদের প্রতি, কালেমার প্রতি একটু মায়া থাকতো, তাহলে সেই কালেমার ডাক দিয়ে যখন টিএনডির মতো একটা গণহত্যার ডাক দেওয়া হয়, তখন তার কেন হৃদয় কাঁপে না? তখন তার কেন মন কাঁদে না? বন্ধুগণ, এরা নারায় তাকবীর বলে একজন বাউলের উপর হামলা করবে, এরা নারায় তাকবীর বলে গণহত্যার ডাক দিবে। এদেরকে প্রতিরোধের ডাক আমরা এখান থেকে দিব, এই রাজু ভাস্কর্য থেকে। কারণ আমরাই প্রতিরোধের শক্তি, আমরা প্রতিরোধের শক্তি ছিলাম, আছি, থাকবো। সামনের দিনের প্রতিরোধের লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে সংগঠিত হওয়ার উদ্যোগ নিতে হবে, সবাইকে যার যার জায়গা থেকে কাজ করতে হবে। সেই আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, গতকালকে আমরা দেখতে পেলাম এই বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে যারা মানববন্ধন করতে গেছিলেন তাদের উপর হামলা করা হলো। এই হামলার পরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপদেষ্টা, একজন উপদেষ্টা যিনি কিনা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, গত অভ্যুত্থানের পরে উনি ক্ষমতাশালী হয়েছেন, উপদেষ্টা হয়েছেন। উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, জালিম কি বলে মজলুম নাকি জালিম হচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই এই উপদেষ্টার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের ঘৃণা জানিয়ে আমরা বলতে চাই যে মজলুম কখনো জালিম হয় না, জালিম চিরকালই জালিম থাকে। আর আজকে যারা জালিম তারা ওই শেখ হাসিনার আমলেও জালিম ছিল। বন্ধুগণ, আমি যদি ভুল বলে থাকি আপনাদেরকে বলছি যে শেখ হাসিনার আমলে অসংখ্য বাউলকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা সেটা জানেন। শরীয়ত বাউলকে গ্রেপ্তার করা হয়েছিল তার বাউল গান গাওয়ার জন্য। আমরা জানি তখন এই একই গোষ্ঠীর দাবিতে ওই গ্রেপ্তারটা করা হয়েছিল, একই গোষ্ঠীর উস্কানিতে।
বন্ধুগণ, কাদের কথায় বই থেকে অমুসলিম লেখকদের বই লেখা বাদ দেওয়া হয় সেটা আমরা জানি, কাদের কথায় ভাস্কর্য সরিয়ে ফেলা হয় সেটাও আমরা জানি। তারা কখনোই মজলুম ছিল না বন্ধুগণ, তারা জালিম ছিল, এখনো জালিম আছে। আমরা এই নব্য জালিমদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আপনারা বেশি বাড়বেন না, যদি বেশি বাড়তে থাকেন তাহলে আপনাদের পরিণতি সম্প্রতি যে জালিম বাংলাদেশ থেকে পালিয়েছে তাদের মতোই হবে। বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক জয় ভূঁইয়া।
বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর থেকে মৌলবাদের যে উত্থান, একের পর এক মাজার ভাঙা এবং তৌহিদি জনতা, তৌহিদি জনতার ব্যানারে একের পর এক মাজার ভাঙা, মাজার থেকে লাশ উত্তোলন করে সেটা পুড়িয়ে দেওয়া এবং আরো দেখতে পাই যে তৌহিদি জনতা নাম দিয়ে খেলার মাঠে নারীদের খেলা বন্ধ করে দেওয়া, সেই সব মৌলবাদের উত্থান এবং মৌলবাদীদের ফাংশন একই। আমরা ভারতে যেটা দেখতে পাই, আরএসএস যেভাবে ফাংশন করে, তারা ও ভারতে যেরকম ভাবে মুসলিমদের উপর অত্যাচার করে, বাংলাদেশেও একই অবস্থা, মৌলবাদ তৌহিদি জনতা একইভাবে ফাংশন করতেছে এবং তাদের এই যে মৌলবাদী কার্যক্রম সেটাকে মদত দিয়ে যাচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। একের পর এক বাউলদের উপর অত্যাচার, মামলা, হামলা, এগুলা তারা কোনোভাবে আমলে দিতেছে না। ফলে দেশে যে মৌলবাদী যে উত্থান, এই উত্থান আমাদের জনগণকে খুবই বিচলিত করতেছে এবং আমাদেরকে একই সাথে এটা বলতে হবে যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যদি এইসব মৌলবাদীদের উত্থানে কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে নিব। বন্ধুগণ, আমি আরো বলতে চাই, এই মৌলবাদ কোন মৌলবাদ ফেসিবাদের আরেকটা রূপ। ইন্টারিম গভর্নমেন্ট আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা যে টিচার নিযুক্ত করার দরকার ছিল সেটা পর্যন্ত সরে দিয়ে দিয়েছে। এগুলো কার হয়ে যাচ্ছে? মৌলবাদীদের উত্থানে এবং তাদের প্রত্যক্ষ মদত করা হচ্ছে। বন্ধুগণ, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই মৌলবাদ এবং মৌলবাদীদের কার্যক্রম ফাংশন সম্পর্কে বুঝতে হবে। তারা কিভাবে আমাদের সোসাইটিকে তাদের মধ্যে পরিচালনা করতে চায়, তারা যা চায় তাই অন্যের উপর চাপাই দিতে চায়। এটা আরেকটা ফেসিবাদের রূপ। সো বন্ধুগণ, আমি ইন্টারিমকে আবার বলতে চাই, মানিকগঞ্জে বাউল সরকার, আবুল সরকারের সমর্থকদের উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানায় এবং যারা এদের সাথে জড়িত তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক।
বাউলদের উপর হামলার প্রতিবাদে
ধন্যবাদ সবাইকে।
বাউলদের উপরে হামলার প্রতিবাদে বক্তব্য রাখছেন মেঘমল্লার বসু।
ধন্যবাদ জয় ভূঁইয়াকে। বন্ধুগণ, দেখেন আমরা এমন এক পরিস্থিতিতে এসে পৌঁছেছি যেখানে মুনাফেক একজন সাধারণ ধর্মভীরু লোককে বলছে ধর্ম অবমাননাকারী। বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আবুল সরকারের বক্তব্যগুলো আপনারা শুনবেন যারা এখনো শোনেন নাই।
না, এটা চালায় যাক।
উনি কখনো কোনোদিনও ধর্ম অবমাননাকর কোনো বক্তব্য দেন নাই। কিন্তু আমরা দেখতে পাই যারা আবুল সরকারের ইয়া জবাই করতে যাচ্ছে, যারা বাউলদেরকে জবাই একটা একটা বাউল ধর ধরে ধরে জবাই কর বলছে, তারাই প্রকৃতপক্ষে ধর্ম অবমাননাকারী, তারা সৃষ্টিকর্তা মহান আল্লাহর প্রতি অবমাননাকারী। কারণ তারা বিচার করার কে? আবুল সরকার অন্যায় করেছে কি ঠিক করেছে? তাহলে দেখতে পাই, আমরা দেখতে পাই যারা আল্লাহর বিচার নিজের হাতে তুলে নিল তারাই প্রকৃতপক্ষে ধর্ম অবমাননাকারী, তারা প্রকৃতপক্ষে মুনাফেক, তারা প্রকৃতপক্ষে ইসলামের শত্রু। তা যদি না হয় তাহলে এই গোষ্ঠীগুলোর জন্যই তো আজকে ইসলাম ধর্মের প্রতি মানুষের এত ঘৃণা তৈরি হচ্ছে। তাদের জন্য আজকে ইসলাম ইসলামের প্রতি মানুষের নানান রকমের আপত্তি আপত্তিকর জনক সব খবর শোনা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ, যারা এই ধরনের প্যানিক ছড়াচ্ছে, যারা বলছে যে বাউল গান হারাম, যারা বলছে গান বাজনা করা হারাম, যারা বলছে গান বাজনা করা যাবে না, বাউল থাকা যাবে না, যারা বলছে অন্য সম্প্রদায়ের মানুষ থাকতে পারবে না, যারা বলছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা বাংলাদেশে থাকতে পারবে না, তারা প্রকৃতপক্ষে ইসলামের শত্রু, এই দেশের শত্রু, জনগণের শত্রু। বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি মেঘমল্লার বসু।
বন্ধুগণ, যারা আমাদের সমাবেশে এসে উপস্থিত হয়েছেন এবং যারা যাত্রাপথে আমাদের কথা শুনছেন, আপনারা জানেন আমরা কেন এখানে এসে একত্র হয়েছি।
মেঘমল্লার বসু, মেঘমল্লার বসু।
আপনারা জানেন আবুল সরকারকে সম্প্রতি পালাগান গাওয়ার অপরাধে গ্রেফতার করা হয়েছে। খুব স্পষ্ট করে কিছু কথা বলা দরকার। আজকের এই প্রশ্ন ধর্ম অবমাননার প্রশ্ন না, আজকের প্রশ্ন হলো বাংলাদেশে পালাগান থাকবে কি থাকবে না। কারণ আপনারা যারা পালাগান সম্বন্ধে সামান্য কিছুও জানেন তারা জানেন পালাগানের একটা খুব পরিচিত ফরম্যাট হলো জীব পরমের পালা। সেই জীব পরমের পালায় এক পক্ষ জীবের হয়ে আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি তার যে সকল প্রশ্ন,
বাবা,
বিভিন্ন রকম ধর্মতাত্ত্বিক জ্ঞানের মধ্যে যেই ধরনের ফাঁক ফোকর আমাদের সীমিত মাথায় এসে উপস্থিত হয়, সেগুলা আকুতির মতো করে, প্রশ্নের মতো করে তুলে ধরেন এবং সেই তুলে ধরার প্রক্রিয়ায় কখনো কখনো অভিমান, রাগ, ক্রোধ সবই দেখা যায়। এবং তারপরে যখন পরম উত্তর দেন তখন তিনি সেসব প্রশ্নের মীমাংসা করেন এবং তার মধ্য দিয়ে আসলে কোন জ্ঞানতাত্ত্বিক প্রয়োজনে এই প্রশ্নগুলো উত্থাপন করা হয়েছিল সেটা বোঝা যায়। আপনি যদি যে কোনো জীব পরমের পালার জীবের একটা অংশ কেটে সেটা ইউটিউবে দিয়ে দেন, তাহলে সকল জীব পরমের পালার জীব অংশটাকে আপনার পক্ষে ব্লাসফেমাস বা ধর্ম অবমাননাকারী হিসেবে প্রমাণ করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, এই কথা কি সাধারণ মানুষ জানে না? অবশ্যই জানে। পালাগান কোনো পশ্চিমা সংস্কৃতি না, পালাগান কোনো ভারতীয় সংস্কৃতিও না, পালাগান একেবারেই এইখানকার যে হাজার বছরের সংস্কৃতি তার অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে পালাগানের একটা লাইনকে কোট করে কেটে ফেসবুকে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে, জনগণকে উস্কানি দেওয়ার মধ্য দিয়ে মব তৈরি করে আবুল সরকারকে কেন গ্রেফতার করা হচ্ছে, কেন তার অনুসারীদেরকে আক্রান্ত করা হচ্ছে? তার কারণটা খুব সহজ। তার কারণটা হচ্ছে এরা আবুল সরকারকে থ্রেট মনে করে। ঠিক যেভাবে করে তারা লালনকে থ্রেট মনে করে, ঠিক যেভাবে করে তারা ভবা পাগলাকে থ্রেট মনে করে, তারা মজনু শাহকে থ্রেট মনে করে, ভবানী পাঠককে থ্রেট মনে করে, একইভাবে তারা আবুল সরকারকে থ্রেট মনে করে। কারণ আবুল সরকারের যে গূঢ় জ্ঞান, যেই জ্ঞান তিনি চর্চা করেন তার সহজিয়া ভাষায়, সেইটা শহরের মধ্যবিত্তের বাইরেও বাংলাদেশে যে বিশাল প্রান্তিক জনগোষ্ঠী আছে, সেই প্রান্তিক জনগোষ্ঠীর মনে এক ধরনের সহমর্মিতার, সহযোগিতার এবং সংহতির বোধ নির্মাণ করে। আজ যদি বাংলাদেশটাকে তালিবানের বাংলাদেশ বানাইতে হয়, আর যদি বাংলাদেশটাকে আইসিসের বাংলাদেশ বানাইতে হয়, তাহলে প্রথমেই আবুল সরকারদেরকে নির্মূল করতে হবে এবং আবুল সরকারদের পক্ষে যারা কথা বলে তাদেরকেও ধর্মদ্রোহী ট্যাগ দিতে হবে। চাইলে এই খেলায় মধ্যবিত্ত চুপ করে বসে থাকতেই পারে, কিন্তু যারা আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে যেসব মধ্যবিত্ত মানুষ আমাদের কথা শুনছেন, যেসব শহরে মানুষদের বাউল এবং তাওহীদি জনতার জ্ঞানজামে কিচ্ছু যায় আসে না, তাদের একটু চিন্তা করে দেখা দরকার। আপনারা ইউটিউব খুলে কোক স্টুডিওতে যায় শিকুয়া এবং জবাবে শিকুয়া শুনেন, সেখানে শিকুয়ায় আল্লামা ইকবাল যে লাইনগুলি লিখছেন সে লাইনগুলি কোনো অর্থেই কম ব্লাসফেমাস না। যদি আমি আবুল সরকারের কথাকে ব্লাসফেমাস বলি, তাহলে সেগুলোও সবই ব্লাসফেমাস। এবং একইভাবে যখন জবাবে শিকুয়াতে তার উত্তর আসে, তখন সেই উত্তরগুলো শোনার পরে যে কোনো মানুষ অনায়াসে বুঝতে পারে যে এখানে আসলে কোনো ব্লাসফেমি নাই, এখানে ভক্ত এবং স্রষ্টার মধ্যে একটা নিগূঢ় কথোপকথন হচ্ছে।
তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে যদি আবুল সরকারকে বাতিল করে দেওয়া যায়, যদি আবুল সরকারকে গ্রেফতার করা যায়, তাহলে আল্লামা ইকবাল শোনার অধিকারটুকু আপনার থাকবে তো? কারণ আমরা জানি যখন শিকুয়া প্রথম শায়েরি হিসেবে আল্লামা ইকবাল লিখেছিলেন, তখন তারও কল্লা চাওয়া হয়েছিল, তখন তাকেও ইসলাম বিদ্রোহী বলা হয়েছিল। কিন্তু কালের কি খেলা, যেই মানুষগুলি তাকে একসময় ধর্মদ্রোহী ট্যাগ দিয়েছিলেন, তারা আজকে এসে আল্লামা ইকবালকে ইসলামের আইকন হিসেবে ওন করছেন এবং একই সময় তারা আবুল সরকারকে জেলে ঢোকানোর চেষ্টা করছেন। আমরা রাষ্ট্রীয় উদ্যোগে আপনার রাহাত ফাতেহ আলী খানকে বাংলাদেশে নিয়ে আসবো, সেখানে শিরক খুঁজে পাবো না, কিন্তু সারা দেশে কোথাও হেফাজতে ইসলামের কারণে লালনের গান আর ঠিক মতো করে হবে না, কারণ সেইটা শিরক। তার মানে আপনি যদি উচ্চবিত্ত হন, আপনি যদি একটু উর্দুটা, হিন্দিটা, ইংলিশটা ভালো করে পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার সংস্কৃতি চর্চার অধিকার আছে। কিন্তু বাউলের কোনো সংস্কৃতি চর্চার অধিকার নাই, বাংলাদেশের গ্রামীণ মানুষের কোনো সংস্কৃতি চর্চার অধিকার নাই। যারা আবুল সরকারকে ধর্মদ্রোহী বলতেছেন, তারা আবুল সরকারের যে কোনো একটা পালা গানের আসরে আধা ঘন্টার জন্য যায় দেখেন বা ভিডিও খুলে দেখেন, ওইখানে যারা জমায়েত হয় সেই মানুষগুলি কারা? সেই মানুষগুলি সমাজের সেই ভক্তিভাব সম্পন্ন সাধারণ হিন্দু মুসলমান মানুষ, যারা তাদের আধ্যাত্মিক জ্ঞানের জন্য স্পিনোজা পড়ে দেখতে পারেন না, যারা তাদের আধ্যাত্মিক জ্ঞানের জন্য অন্য ভাষার এই ধরনের শিল্প অ্যাক্সেস করতে পারেন না। আপনি বাংলাদেশের প্রান্তিক যে মানুষ, সেই প্রান্তিক মানুষের সংস্কৃতি চর্চার অধিকার কেড়ে নিচ্ছেন। এবং বাংলাদেশে যখন আমরা দুই হাজার পঁচিশ সালের দিকে ফিরে তাকাবো, তখন যেই সব শয়তান, যেই সব লোকজন ইবলিশের কাজ করছে বলে একদিন সাব্যস্ত হবে, সেই মানুষগুলির মধ্যে একটা মানুষ হচ্ছে সারোয়ার ফারুকী। এই মোস্তফা সারোয়ার ফারুকী, এই বাটপারের বাচ্চা বাটপার, এই বাটপার একদিকে রাষ্ট্রীয়ভাবে লালন উৎসবের উদ্যোগ নিবে, সেই লালন উৎসবের অংশ হিসেবে সারা দেশে যত মানুষ আছে তাদের সবাইকে বলবে যে আপনারা আসেন, আপনারা লালনের অনুষ্ঠান অংশ হন, আমরা লালনকে হেরিটেজ বানায় তুলবো। কোনো কিছুকে হেরিটেজ বানানোর জন্য প্রাথমিকভাবে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে তাকে বিলুপ্ত করতে হয়। বিলুপ্ত না হলে কোনো কিছু হেরিটেজ হয় না। তো আসলে সারোয়ার ফারুকীর এজেন্ডাটা ঠিকই আছে, তিনি প্রথমে লালন উৎসব হাতে নিবেন, তারপর লালন উৎসব হাতে নিয়ে দুই তিন বছর সময় নিয়ে লালন উৎসবকে ওয়াহাবাইজ করবেন, ঠিক যেভাবে বাংলাদেশের অসংখ্য মাজারকে ওয়াহাবাইজ করা হয়েছে। এবং তারপরে যখন এইটার আর কোনো তাত্ত্বিক মানে ভিত থাকবে না যা দিয়ে এখানকার যে সাংস্কৃতিক কলোনাইজেশন সেটাকে ঠেকানো যায়, তখন লালন উৎসব করার আর প্রয়োজন থাকবে না, পরে লালন আইকন হিসেবে ফিকে হয়ে যাবে। কারণ এইটাই যদি তার নিয়ত না হয়, তাহলে আমাকে বুঝান, লালন উৎসব রাষ্ট্রীয়করণ করার পর থেকে, সেই সময়ের পর থেকে গত যে কয়েক মাস গেছে, সেই কয়েক মাসে কয়টা লালনের গানের উৎসব বন্ধ হয়েছে, কয়টা আসর আসরকে সীমাবদ্ধ করতে বলা হয়েছে?
তাহলে আজকে বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে, বাংলাদেশে প্রাথমিক শিক্ষায় সঙ্গীতের এবং খেলাধুলার শিক্ষক, শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। বাংলাদেশে পালা গান করলে ধরে নিয়ে যাওয়া হবে, বাংলাদেশে বাউলের চর্চা করলে তাকে ধরে নিয়ে যাওয়া হবে, কেউ পাগল হলে তার চুল কেটে দেওয়া যাবে, কেউ শ্রমিক হলে সে তার বেতনের কথা বললে তাকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া যাবে, কেউ ভবঘুরে হলে, কেউ হকার হলে তার কাছে কিছু পাওয়া যাক আর না যাক, তাকে সন্ত্রাসী হিসেবে, চাঁদাবাজ হিসেবে, গাঁজাখোর হিসেবে, ব্যবসায়ী হিসেবে সাব্যস্ত করা যাবে। এই যা আমরা দেখতেছি, এইটা হচ্ছে টেক্সট বুক ফ্যাসিবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে একটা নতুন ফ্যাসিবাদ কায়েম করছে। যারা আমরা চব্বিশের অভ্যুত্থানের সময় শেখ হাসিনাকে অপসারণের জন্য আমাদের জীবন পণ করেছিলাম এই আকাঙ্ক্ষা থেকে যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ হবে, সেই দেশে সকল মতের পথের মানুষের চলাফেরা করার, শ্বাস নেবার, কথা বলার অধিকার থাকবে, তাদের আজকে ভাবতে হবে।
স্ক্রিনশট, স্ক্রিনশট।
আমরা আওয়ামী লীগ আমলেও দেখছি রিজা দেওয়ানকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, শরীয়ত বাউলকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্নটা এটা না যে আওয়ামী লীগ বা বিএনপি বা মেইন স্ট্রিম বুর্জোয়া যেই তথাকথিত সেকুলার দলগুলা, তারা এই প্রান্তিক জনগোষ্ঠীগুলির দায়িত্ব নেবেন কিনা। আমরা অসহায় বাউল কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হকার কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় নারী কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় হিন্দু কথাটা আর বলতে চাই না, আমরা অসহায় আদিবাসী কথাটা আর বলতে চাই না। আমরা চাই এই সকল প্রান্তিক জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষের জন্য যে রাজনীতি প্রয়োজন সেই রাজনীতিকে নির্মাণ করতে। কারো ঘাড়ে ভর দিয়ে সে রাজনীতি হবে না। যে রাজনৈতিক দল একদিকে যে আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করার কথা বলে আসে, আর একদিকে বাউলদেরকে বুঝায় যে আমরা আসলেও আপনারা গান গাইতে পারবেন, তাদের দিয়ে এই সমস্যার সমাধান হয় না। একই সঙ্গে কেউ শেয়াল এবং মুরগির পক্ষে থাকতে পারে না। কাজে যারা আমাদের ঘাতক, যারা সামনের দিনে আমাদের সাংস্কৃতিক চর্চাকে, ধর্মীয় চর্চাকে, রাজনৈতিক চর্চাকে রুদ্ধ করতে আসবে, তাদেরকে আমরা চিনি। প্রশ্ন হচ্ছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক ঐক্য গড়ে তুলে বাংলাদেশের শ্রমজীবী এবং প্রান্তিক জনগোষ্ঠীর যত মানুষ, তাকে সর্বোচ্চ পরিমাণ ঐক্যবদ্ধ করার কাজ আমরা কতখানি করতে পারবো। সেই কাজে ঐতিহাসিকভাবে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এসেছে এবং ইতিহাসের এই ক্রান্তি লগ্নে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই লড়াই চালিয়ে যাব। আমাদের যার যার জায়গা থেকে অবস্থান নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। ইনকেলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, আমরা গতকালকে দেখলাম মানিকগঞ্জে কি ঘটলো, এবং মানিকগঞ্জের ঘটনায় আপনারা যদি দেখি, দেখেন ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানে শান্তি, কিন্তু গতকালকে মানিকগঞ্জে কোন